কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা বিভিন্ন ধরনের অ্যালার্জি, চর্মরোগ, খোসপসরা, কাবিজ, শুকনো চুলকানি, শরীরে কিছু নেই তবু সঙ্গে চুলকানি তো ভুগছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি পূর্বে যে একটা লোশনের কথা বলেছিলাম, tetrasol ওয়েল লোশন, তো আপনারা অনেকেই tetrasol ওয়েল লোশনটা খুঁজে পাচ্ছেন না। আমার কমেন্ট বক্সে আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন যে ভাইয়া এটা একদম বাজারে পাওয়া যাচ্ছে না। এর বিকল্প হিসাবে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি এই যে দেখতে পাচ্ছেন elimate plus Loson, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমার কাছে tetrasol আছে, এই যে যারা ঠিক এটা পাচ্ছেন না তারা এটা ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওতে পুরোপুরিভাবে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, মেডিসিন অথবা রোগব্যাধি সম্পর্কে সমস্যাগুলো নিয়ে, তো আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমাদের সময় মতো আপনাদের সমাধানগুলো দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, এটাই হচ্ছে সেই tetrasol ওয়েল সলিউশন, অর্থাৎ লোশন। এই যে দেখতে পাচ্ছেন tetrasol, এটাই। তো এটার অনেকটা গুণাবলী, অনেকটা কার্যকারিতা। তো আপনারা অনেকে এটা খুঁজছেন কিন্তু আপনারা খুঁজে পাচ্ছেন না। এটা আমি আপনাদেরকে যে বলেছি যে খুসপসরা, চুলকানি, একজিমা, দাউদ, বিভিন্ন ধরনের চর্মরোগ, কাবিক্সের ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী এই প্রোডাক্ট। তো আপনারা অনেকে অনেক চেষ্টা করার পরেও এই প্রোডাক্টটি একদম খুঁজে পাচ্ছেন না। তো আপনারা অনেকে আমার যে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, ভাইয়া এর কোনো বিকল্প যদি ব্যবস্থা থাকে তাহলে প্লিজ আমাদেরকে জানাবেন। তো সেই উদ্দেশ্যে আজকের ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো আবারও বলছি, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট লোক এই কাবিক্সের সমস্যায় ভুগছে। আপনি যাকে জিজ্ঞাসা করবেন তাই বলবেন, ভাই চুলকানি জ্বালায় অস্থির হয়ে যাচ্ছি, রাতে একদম ঘুমাতে পারছি না, ঘুমাতে গেলেই অশান্তি বোধ মনে হচ্ছে, গা থেকে একদম হাত সরছে না এবং রাতের বেলা ঠিকমতো ঘুম আসছে না, অশান্তি বোধ মনে হচ্ছে, চুলকানি জ্বালায় যেন অস্থিরতা বোধ আপনাদের মনে হয়ে যাচ্ছে। তো এগুলো দূর করার জন্য আপনারা tetrasol, এই যে tetrasol ওয়েলের পাশাপাশি আপনারা এই elimate plus লোশনটি ব্যবহার করতে পারবেন। এর যারা এটা একদম খুঁজে পাচ্ছেন না তার পরিপ্রেক্ষিতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো আমি একটু আপনাদেরকে বলে দিই কার্যকারিতা। এটা বিভিন্ন ধরনের চুলকানি, খোসপসরা, কাবিক্স, চর্মরোগ, দাউদ, একজিমার ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো এই elimate plus Loson ব্যবহারের একটি নিয়ম রয়েছে, আপনারা প্রত্যেকেই কিন্তু ভুল করেন। তো এটি ব্যবহারের পূর্বে আপনাদের ত্বকটা ভালো করে সাবান, শ্যাম্পু অথবা যে পরিষ্কার সামগ্রী যেগুলো আছে সেগুলো দিয়ে আপনাদেরকে গোটা শরীর ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পাশাপাশি আপনারা যদি নিম পাতা গরম পানি সিদ্ধ করে ব্যবহার করতে পারেন তাহলে অনেকটা ভালো হয়। তো ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে ঠিক আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক এই জায়গা থেকে একবারে পায়ের তালু পর্যন্ত কোনো জায়গা যেন আপনাদের বাদ না যায়। তাহলে বুঝতে পেরেছেন, এই এখান থেকে ঠিক পায়ের তালু পর্যন্ত আপনাদের কোনো জায়গা যেন বাদ না যায়। বগলে, আঙ্গুলের চিপায়, অঙ্গকোষের চিপায়, রানের চিপায়, হাঁটুর চিপায়, পায়ের নখের চিপায়, যে যে জায়গাগুলো আছে সেই জায়গা যেন আপনাদের বাদ না যায়। তো এটি আপনারা দিনে এক থেকে দুইবার ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে কাবিসের ক্ষেত্রে আহ রাতে যখন বিছানায় ঘুমাতে যাবেন সে সময় ব্যবহার করতে হবে আপনাদেরকে, অথবা দুপুরে চান করার পরে আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো এটি ব্যবহার করার পরে বারো ঘন্টার পর আপনাদের সমস্ত শরীর ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেলার পর ভালোভাবে আপনাদেরকে মুছে নিতে হবে। তো বন্ধুরা, এটি মুছে নেওয়ার পরে আপনারা যখন এটি মুছে নিয়েছেন, তো নেওয়ার পরে আপনাদেরকে পুনরায় পুনরায় যে আপনাদের পরবর্তীতে আপনাদের বারো ঘন্টা পর যদি মনে করেন যে সমস্যা যদি একটুও থাকে তাহলে আপনারা আবার এটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে আপনাদেরকে উটোটি তিন থেকে চার দিন এই লোশনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। ব্যবহার করার পরে আপনাদের যে বিছনা কাটার চাদর, যে জামা কাপড় যেগুলো আছে সেগুলো আপনাদেরকে ভালোভাবে গরম পানিতে সিদ্ধ করে ধুয়ে রোদে শুকিয়ে ইস্ত্রি করে সেগুলো ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। পরিবারের যদি আপনাদের সদস্য চার থেকে পাঁচজন হয়, আপনি যদি একাই আক্রান্ত হন তাহলে আপনাদেরকে চার থেকে পাঁচ জনকেই এই লোশনটা ব্যবহার করাতে হবে। ঠিক আপনি যে নিয়মে ব্যবহার করেছেন এই নিয়মে তিন থেকে চার দিন আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো এটা ব্যবহার করার পর আপনাদেরকে যে সমস্ত যে বস্ত্রগুলো আপনারা পরিধান করেছেন সেগুলো একদম গরম পানিতে সিদ্ধ করে ভালোভাবে রোদে শুকিয়ে সেগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। অ্যান্টিসেপটিক ডিটল, সাবলন জাতীয় যে সাবানগুলো আছে, শ্যাম্পুগুলো আছে, সেগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে এই রোগ প্রতিরোধ করা আপনাদের পক্ষে সম্ভব, তাছাড়া আপনাদের একদম সম্ভব হবে না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের কোনো বিষয়ে যদি কোনো অভিযোগ থাকে তাহলে আমাদের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। এটা ব্যবহার করার পরেও যদি আপনাদের ভালো না হয় তাহলে আমি বলবো আপনারা একজন চিকিৎসকের চর্মরোগ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং কিছু যে টেস্ট দিবে, টেস্ট করার পরে আপনারা মেডিসিন ব্যবহার করবেন।